আজিজান মুহতারাম, একজন আল্লাহর ওলি ছিলেন যিনার নাম হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। তিনি বাচ্চা অবস্থায় মাত্র ৮ বছর বয়স, তিনার মা মাদ্রাসাতে ভর্তি করবেন, মাদ্রাসাতে নিয়ে গেলেন। মাদ্রাসায় নিয়ে যাওয়ার পরে হুজুরকে বললেন, হুজুর আমার ছেলেটিকে আমি মাদ্রাসায় ভর্তি করব। হুজুর বললেন, ঠিক আছে, আপনি রেখে যান। তো বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা তিনি বললেন, আমি রেখে যাব, কিন্তু আমার শর্ত আছে। কি শর্ত? বলে, আমার ছেলেকে আমি রেখে যাব, রেখে যাওয়ার পরে অতদিন পর্যন্ত আমার ছেলে বাড়ি যাবে না যতদিন পর্যন্ত আমার ছেলে আলেম হয়ে ওলি যতদিন পর্যন্ত না হবে, আল্লাহর ওলি না হওয়া পর্যন্ত আমার ছেলে বাড়ি যাবে না। এই বলে হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা নিজের ছেলেকে মাদ্রাসায় রেখে চলে আসলেন। এবার হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় পড়তে আরম্ভ করলেন। এক নয় দুই নয়, এক বছর দুই বছর হয়ে গেল। হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মন খারাপ করে মাকে দেখার জন্য। মাকে দেখার জন্য যখন মন খারাপ করে, বাড়ি যাওয়ার জন্য হুজুরের কাছে ছুটি নিতে গেল। হুজুরকে গিয়ে বলছে, হুজুর আমাকে ছুটি দিন, বাড়ি যাব, মাকে অনেকদিন দেখিনি, মন খারাপ করছে, বাড়ি যেতে হবে। হুজুর বলছেন, বাবা তোমার মা তো আমার কাছে শর্ত রেখেছিলেন, আলেম না হওয়া পর্যন্ত, আলেম হয়ে ওলি না হওয়া পর্যন্ত তোমাকে ছুটি দেওয়া হবে না। বাচ্চা ছেলেটি অঝের নয়নে কান্না করে, হুজুর আমাকে ছুটি দিতেই হবে। হুজুর একটা যুক্তি আটলেন, ছুটি না দেওয়ার জন্য একটি যুক্তি আটলেন। বললেন, বাবা তোমাকে ছুটি দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে। বলে, কি শর্ত? তোমাকে আমি যতটা পড়া দিব ততটা পড়া মুখস্থ করে শোনাতে হবে। বাচ্চা ছেলেটি হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, ঠিক আছে হুজুর, আমি শুনিয়ে দেব। হুজুর এক সপ্তাহের পড়া একদিনে দিয়ে দিলেন। বায়জিদ বোস্তামীকে বললেন, বাবা এই পড়া, সমস্ত পড়াগুলো একদিনে শোনাতে হবে তোমাকে। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে তাই শোনাবো। তিনি ঘরের ভিতর চলে আসলেন। ঘরের ভিতর আসার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে আরম্ভ করলেন, আল্লাহ আমি বাড়ি যাওয়ার জন্য হুজুরের কাছে ছুটি নিতে গিয়েছিলাম, হুজুর আমাকে এক সপ্তাহের পড়া দিয়েছেন, এক সপ্তাহের পড়া যদি আমি মুখস্থ না করতে পারি তাহলে হুজুর আমাকে ছুটি দিবেন না, আমিও বাড়ি যেতে পারবো না। আল্লাহ আমাকে তুমি তৌফিক দাও, আল্লাহ আমার ব্রেনকে তুমি খুলে দাও, আমি যেন সমস্ত পড়া মুখস্থ করে আমি আমার হুজুরকে শুনিয়ে দিতে পারি। হযরত বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া কবুল হয়ে গেল। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দোয়ার শেষে পড়তে আরম্ভ করলেন, পড়তে লাগলেন, পড়তে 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 এক সপ্তাহের পড়া একদিনে মুখস্থ করে শেষ করে ফেললেন। হুজুরকে গিয়ে বললেন, হুজুর আমার পড়া মুখস্থ হয়ে গিয়েছে। হুজুর বললেন, বাবা শোনাও। হযরত বায়জিদ বোস্তামী পড়া শোনাতে আরম্ভ করলেন, এক সপ্তাহের পড়া একদিনে মুখস্থ করে আপনার শুনিয়ে দিলেন। শর্ত মোতাবেক এবার তো ছুটি দিতেই হবে। ছুটি দিলেন, যাও বাবা তোমাকে ছুটি দিলাম, বাড়ি যাও। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে দরওয়াজায় এবার খটখট করে আওয়াজ দিলেন। আওয়াজ যখন দিলেন, মা বুঝতে পেরে গিয়েছেন বাড়ির গেটের সামনে কে এসেছে। আপনার বায়জিদ বোস্তামীর মা বললেন, বাবা বায়েজিদ নাকি? বাহির থেকে বায়েজিদ বললেন, হ্যাঁ মা আমি এসেছি। বায়েজিদের মা বললেন, তোমার দর্শন আমি করব না, আমি তোমাকে দেখা দিব না। আমার শর্ত মোতাবিক আমি বলেছিলাম মাদ্রাসা থেকে তুমি আলেম হয়ে ওলি যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত তোমার আমি মুখ দেখতে রাজি নয়, তুমি ফিরে যাও, গেটের সম্মুখ থেকে তুমি চলে যাও মাদ্রাসায়। বায়জিদ বোস্তামী তিনি বললেন, মা আমাকে তুমি একবার দেখা দাও, আমি একবার তোমাকে দেখে আমি আবার মাদ্রাসায় চলে যাব। বায়েজিদ বোস্তামীর মা দিলকে পাথর করে বললেন, না তোমার সঙ্গে দেখা করব না, তোমাকে দেখা দিব না। মায়ের মমতা, মায়ের ভালোবাসা, তোমার সঙ্গে আমার মমতা এসে যেতে পারে, আমি তোমাকে তখন নাও যেতে দিতে পারি, তোমার পড়াটা নষ্ট হয়ে যাবে, তোমার ইহজগৎ পরজগৎ নষ্ট হয়ে যাবে, অতএব যাও, তোমাকে আজ দেখা করব না, তুমি আল্লাহর ওলি হয়ে মাদ্রাসা থেকে ফিরে আসবে। বায়জিদ বোস্তামী কেঁদে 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 গেটের সম্মুখ থেকে মাদ্রাসায় ফিরে গেলেন। মাদ্রাসায় ফিরে গিয়ে হুজুর জিজ্ঞেস করেন, হে বায়জিদ বোস্তামী, তুমি কি তোমার মাকে দেখা পেলে? বায়জিদ বোস্তামী বললেন, না না না, আমি আমার মাকে দেখা পাইনি। যতদিন পর্যন্ত আমি আলেম হয়ে ওলি না হব আমার মা আমাকে দেখা করবেন না।
আজিজান মুহতারাম, এবার বাইজিদ বোস্তামীর উস্তাদ তিনি বুঝে গেলেন যে এ কোন ধরনের মা। আজিজান মুহতারাম, এই করতে করতে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পড়তে লাগলেন। পড়তে পড়তে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আলেম হয়ে গেলেন। আলেম যখন হয়ে গেলেন, বাইজিদ বোস্তামীর উস্তাদ শিক্ষক মনে মনে চিন্তা করছেন, আমি বাইজিদকে তো আলেম বানিয়ে দিয়েছি, এবার ওলি কেমন করে বানাবো। এই চিন্তা করতে করতে বাইজিদের উস্তাদ রাত্রিবেলায় ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যখন গেলেন, আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাইজিদের শিক্ষকের স্বপ্ন যুগে চলে এসেছেন। বাইজিদ শিক্ষকের স্বপ্ন যুগে এসে আমার রাসূলুল্লাহ স্বয়ং স্বপ্নে বলছেন, হে বাইজিদের শিক্ষক, আমি বাইজিদকে ওলির সার্টিফিকেট দিয়ে দিলাম। বাইজিদকে বলে দাও আমি বাইজিদকে ওলির সার্টিফিকেট দিয়ে দিলাম। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষক আপনার চালা পেয়ে, চেতন পেয়ে তিনি তো আশ্চর্য হয়ে গিয়েছেন। সকালবেলায় এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হে বাইজিদ, তুমি আলেমও হয়েছো, ওলিও হয়ে গেছো, সাকসেসফুল হয়ে গিয়েছো, সফলতা অর্জন করেছো, এবার যাও, তুমি বাড়ি চলে যাও। বায়জিদ বোস্তামী বাড়ি চলে আসলেন। বাড়ি যখন চলে আসলেন, বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাকে বলেছিলেন, মা, আমি জঙ্গলে যাব আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর বান্দেগী করার জন্য জঙ্গলে চলে যাব, আপনি আমাকে অনুমতি দেন। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা বলেছিলেন, বাবা, তুমি যখন আল্লাহর ইবাদতে যাবে যাও, তোমাকে আমি অনুমতি দিলাম, তোমাকে আমি অনুমতি দিলাম। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন জঙ্গলে, নির্জন জঙ্গলে চলে গেলেন। যাওয়ার পরে ইবাদত করতে আরম্ভ করলেন। হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি গাছের পাতা খেয়ে খেয়ে আপনার জঙ্গলের মধ্যে কুয়োর পানি খেয়ে খেয়ে আপনার জীবন যাপন করতেন। তিনি এত গাছের পাতা খেয়েছিলেন, তিনার কণ্ঠনালী আপনার সবুজ হয়ে গিয়েছিল। এইভাবে 40 বছর ধরে ইবাদত করেছিলেন। এক নয়, দুই নয়, 40 বছর আল্লাহর ইবাদত করেছিলেন। 40 বছর যখন হয়ে গেল, বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করছেন, আমার তো এতদিন হয়ে গেল, বাড়িতে বুড়ো মা আমি রেখে এসেছিলাম, মা আমার আছে কিনা একবার দেখে আসি। বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বাড়ি আসলেন।
আসার পরে দরওয়াজায় খটখট করে আওয়াজ দিচ্ছেন। তো বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা ভিতর থেকে বলছেন, কে বাবা বাইজিদ, তুই আলী নাকি? বাইজিদের মা বুঝে গিয়েছেন। আজিজানে মুহতারাম, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা জিজ্ঞেস করছেন, বাইজিদ, তুই যার জন্য 40 বছর ধরে জঙ্গলে জীবনটাকে কাটালি, সেই জিনিস কি তুই পেয়েছিস? হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, মা, আমি 40 বছর ধরে জঙ্গলে কাটিয়েছি, কিন্তু যার জন্য জঙ্গলে এতটা জীবন পার করে দিলাম, সেই জিনিস আমি এখনো পর্যন্ত পাইনি। বলার সঙ্গে সঙ্গে হযরতে বায়জিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা আপনার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে আরম্ভ করেছেন, হে আল্লাহ, আমার বাইজিদ 40 বছর ধরে যেটা পাইনি সেই জিনিসটা আজ তুমি আমার বাইজিদকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে আল্লাহ বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহিকে সেই জিনিসটা দিয়ে দিলেন। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন, 40 বছর ধরে যেটা আমি জঙ্গলে আল্লাহর ইবাদত করে করে পেলাম না, আজকে একটি মুহূর্তের মধ্যে মায়ের দোয়াতে আমি পেয়ে গেলাম। আজিজানে মুহতারাম, তাহলে চিন্তা করুন ব্রাদার ইসলাম, জীবনে সফলতা অর্জন করতে হলে পরিবারে, গ্রামে, বাড়িতে, ফ্যামিলিতে আপনার শান্তি নিয়ে আসতে হলে, সুখ নিয়ে আসতে হলে জ্ঞান দরকার আছে, শিক্ষা দরকার আছে। ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে, ছেলে মেয়েকে জ্ঞান দিতে হবে, স্কুলে পড়াতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে, তবেই আপনার ছেলে সফলতা অর্জন করবে। একবার দরুদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ। হরদম সাবা পাক নামে মুহাম্মদ, হরদম জবা শফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজি জানে মহতারাম, আমি আয়াতে পাক পড়েছিলাম, আল্লাহ মহাগ্রন্থ কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, কিন্তু যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই হলো সফল। আর যারা সৎ কাজ করেনি, ঈমান আনেনি, তারা পৃথিবীতে সফলতা অর্জন করতে পারেনি, কামিয়াবি অর্জন করতে পারেনি। আজিজানে মহতারাম, কামিয়াবি সফলতা সব কিছু দুনিয়াতে, দুনিয়াতে কামিয়াবি হতে পারলে, দুনিয়াতে সফলতা অর্জন করতে পারলে আখেরাতও জান্নাত পাওয়া যাবে, আখেরাতও সফল হওয়া যাবে। আজিজানে মহতারাম, পৃথিবীতে হিংসা হিংসি করা যাবে না। হিংসা হিংসি মারাত্মক রোগ, হিংসা মারাত্মক ভাইরাস। বাপকে ছেলে দেখতে পারে না, চাচা ভাইপোকে দেখতে পারে না, ভাইপো চাচাকে দেখতে পারে না, চাচা তো ভাই চাচা তো ভাইকে দেখতে পারে না, ফ্যামিলি এক ফ্যামিলি আরেক ফ্যামিলিকে দেখতে পারে না। চরম হিংসা, হিংসার পরিণতি শুধুমাত্র ধ্বংস। হিংসার পরিণতি ধ্বংস ছাড়া আর কিছু হতে পারে না, আর কিছু নাই। আজিজানে মহতারাম, এই জন্য হিংসা থেকে দূরে থাকতে হবে, অহংকার থেকে দূরে থাকতে হবে। আজিজানে মহতারাম, একে অপরকে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনকে হেল্প করতে হবে প্রত্যেক কাজে, ব্যবসার কাজে হোক, বাণিজ্যিক কাজে হোক, শিক্ষার কাজে হোক, পারিবারিক কাজে হোক, যে কোনো কাজে আপনি একজন আরেকজনকে সাপোর্ট করবেন তো শক্তিশালী হবে, আরো দুর্বল হবে না। একজন আরেকজনকে সাপোর্ট করলে সবাই শক্তিশালী হবে। বলে না, একের বোঝা দশের, দশের লাঠি। মানে একজন যদি বহায় তাহলে বোঝা হবে, আর 10 জন যদি বহায় তাহলে একদমই পাতলা হবে, হালকা হবে, যে কোনো কাজ সহজেই হবে। তাহলে পরিবারে, গ্রামে, ফ্যামিলিতে শান্তি বজায় রাখতে হলে, সুখ আনতে হলে, আপনার ইনকাম করতে হলে, উপার্জন করতে হলে, রুজি রোজগার করতে হলে আপনাকে হিংসা দূর করতে হবে, হিংসাকে বর্জন করতে হবে, একে অপরকে সাপোর্ট করতে হবে, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন। আজিজানে মহতারাম, একটু শিখুন, একটু বোঝার চেষ্টা করতে হবে, জানার চেষ্টা করতে হবে। অনেক কিছু বলার আছে। আজিজানে মহতারাম, এই মিলাদে এতক্ষণ ধরে বকছি, 2 ঘন্টা 3 ঘন্টা বকছি তো, কিন্তু কেউ যদি আমল না করে, কেউ শুনলই না, শুনলো চলে গিয়ে জাকার্তায়, বক্তব্য দিয়ে কি হলো? এতগুলো কথা বললাম, একটি কথাও যদি কেউ মেনে চলে, একটি কথাও যদি কেউ যদিও আমল করে, তাহলে আমার বক্তব্যটা সার্থক হবে। আজিজানে মোহতারাম, নিজেকে সামাল দিতে শিখতে হবে। এত গরিবি, এত রুজি রোজগারে বরকত নাই, ইনকামে বরকত নাই, কেন? শুধু আমাদের ত্রুটির কারণে। আমাদের অনেক ত্রুটি আছে, সেই ত্রুটিগুলোকে নিজের মধ্যে থেকে খুঁজে খুঁজে বের করতে হবে। রাতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে যে আমার মধ্যে ত্রুটি কি আছে। অপরকে হিংসা করব না, আমি অপরকে সাপোর্ট করব, হেল্প করব, আর অপরের সাপোর্ট আমি নিব। তাহলে একে অপরের সাপোর্ট দিয়ে এগিয়ে যেতে হবে। আজিজানে মহতারাম, এইভাবে চলতে হবে। সময় খুবই দামি, সময় খুবই মূল্যবান। সময় চলে যাচ্ছে, যেটা চলে যাচ্ছে আর ফিরে আসবে না। একটা সেকেন্ডের অনেক মূল্য, যেটা আল্লাহ আপনাকে গিফট করেছে, এই সময়টাকে বেকার নষ্ট করা যাবে না। আল্লাহর সবচাইতে বড় গিফট জীবন আল্লাহ আপনাকে দিয়েছে। 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর আল্লাহ জীবন দান করেছেন। আল্লাহ বললেন 60 থেকে 70 বছর জীবন দান করেছি। এই 60 থেকে 70 বছর জীবন যাপন করার জন্য মানুষ কত কি না করে। পরকালে কতদিন থাকতে হবে? পরকালের জীবনটা শেষ হবে না, কোটি কোটি বছর, সেখানে কোনোদিন মৃত্যু হবে না। কিন্তু এই জগতে আপনার মৃত্যু হবে মাত্র 60 থেকে 70 বছর জীবন। আজকে এই 60 থেকে 70 বছর জীবন যাপন করার জন্য মানুষ কত জিনিসের চিন্তা ভাবনা করে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, অট্টালিকা, মাথার ঘাম পায়ে ফেলে আপনার ইনকাম করতে থাকে। আপনার এই 60 থেকে 70 বছর জীবন যাপন করার জন্য, সুখ শান্তিতে বসবাস করার জন্য যদি এত অট্টালিকা, টাকা পয়সা, গাড়ি বাড়ির চিন্তা হয়, তাহলে যেখানে কোটি কোটি বছর থাকতে হবে সেখানকার জন্য কত চিন্তা করতে হবে। আজই জানে মহতারাম, পরকালের চিন্তা করতে হবে, পরের কালের কথা ভেবে এই কালে আমাদেরকে চলতে হবে, তবে এই কালে পরকালে সাকসেস হওয়া যাবে।